গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও মোটামুটি আছি। কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা একদম যেন রোদ তো ওঠেনি, আর কীরকম মানে একটা গুমোট গুমোট গরম লাগছে, রোদ নেই। সকালবেলা উঠে সকালের ব্রেকফাস্টটা করে ফেলেছি, এত গরম লাগছে না, একটু যদি হাওয়া লাগ মানে হাওয়া হতো তাহলে পরে ওয়েদারটা ভালো লাগতো। রোদ্দুর নেই ঠিক আছে, কিন্তু একটা কেমন একটা গরম লাগছে। কালকে বৃষ্টি হয়েছে, খুব সুন্দর ওয়েদার ছিল, এক মানে খুব সুন্দর বিকেলের পর থেকে কালকে বৃষ্টি হয়েছিল। আর আজকে আকাশে মেঘ রয়েছে, তবে গরম লাগছে প্রচুর। আর সকালবেলা উঠে সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছি, করে নিয়েছি বলতে মানে কি বলতো, ওই সুজি করেছি আর পাউরুটি নিয়ে এসেছে, তো ওই দিয়েই সকালের ব্রেকফাস্ট করে নেবে।
এখানে ডাক না রে,
এই যে সবাইকে দিয়ে দিয়েছি, ভাইকে ডাক না। এই যে পাউরুটি, আরে পাখাটা জোরে চালাও না তাহলে হয়ে যায়। তো এই যে সকালের টিফিন করে নিয়েছি, এই এখন সবাইকে খেতে দেবো।
দিকে নিয়ে আয়,
হ্যাঁ ওকে ডেকে নিয়ে আয়।
ওকে দেয়া দিকে দিত
ধরে নিয়ে আয়,
আর ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, সকালের ব্রেকফাস্টও করে দিলাম। এবার রান্নাটা করলেই ব্যাস হয়ে যায়। তবে রান্নাটা একটু করবো ধীরে সুস্থে করবো। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে পরে রান্নার চাপটা একটু কমই থাকে, যে না চলো আস্তে আস্তে হেলে দুলে গড়িয়ে গড়িয়ে করা যায়, কোনো ব্যাপার নেই।
ধরে নিয়ে আয় রে।
এই ছেলেটাকে না ডেকে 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 খাওয়াতে হয়, এই জন্যই তো ওর চেহারাটা এরকম। কোনো কিছু ভালোভাবে তো খাবে না, মুখ খাবে আগে, তারপরে খাবার খাবে। বাবাই চলে আয়। তো তোমরা খাও, আমি ততক্ষণ ওকে নিয়ে আসি, নাহলে না। কোথায় ও আসছে?
আসছে তো ডাকছি, কানে কথা যায় না।
আর পাখা না চালিয়ে একদম থাকা যাচ্ছে না, উফ কি গরম লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি ভাবছিলাম আপনাদেরকে একবারে দেখাবো, আলমারির এই পোর্শনটা স্টিকার লাগিয়েছি। আলমারিটা কিরকম ছিল না, তো ওই জন্য এটা হাফটা স্টিকার লাগিয়েছি। যেটুকু অর্ডার দিয়েছিলাম এটা কমপ্লিট হয়নি, তো হাফ হয়েছে, এখনও হাফ ওপারে দরকার, আবার সামনেও দরকার। তো অর্ডার দিয়েছি, তো আসবে আঠাশ তারিখে, এখনো এখনো আসে, আঠাশ তারিখে আসবে।
মা মা
ওই এই যে চলে এসছে, এই যে বদমাইশটা, তোকে বলছি তো তখন থেকে যা খেয়ে নে। চ চ চ চ আমি স্নান করতে যাবো, স্নান করে আচ্ছা ঠিক আছে, স্নান করে তারপরেই রান্নায় বসবো, ধীরে সুস্থে রান্না করবো।
মা বলে আমি ধুইনি।
আর রান্নার জন্য নিয়ে চলে এসছে চিকেন। আজকে তো সানডে, সানডে তো চিকেন সেকে খাবে, তো সেকে নাও তাহলে। এই যে এখন এগুলো স্নানের আগে আগে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর স্নান করতে যাব।
আরে দাও,
দাঁড়া,
আমি একটা নিয়ে নিচ্ছি।
ওখানে না, এই যে এখানে।
হুম
হ্যাঁ দাও না, আমি
আরে সেকে দিক, ভালো লাগবে তাহলে খেতে। উফ, চলুন হ্যাঁ আগে ইয়ে করে নিই, চিকেনটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে রান্নায় বসবো, মানে স্নানে যাবো আর কি। ওই জন্য ভালো লাগছে এইটা, এইটা লাগিয়েছি, হাফটা লাগিয়েছি, এখনো হাফ লাগাবো। আমার বেশ ভালো লাগছে, কিন্তু আরো উজ্জ্বল দিয়েছিলাম, কি জানি অনলাইনে জিনিস না, এই একটাই আমার সমস্যা, মানে অর্ডার দিই এক, কালার আসে আর এক, মানে কালার দিয়েছি আমি এক, কিন্তু একদম লাইট, মানে একদম যেন ইয়ে নেই। আমি দিয়েছি কি মানে আরো একটু উজ্জ্বল, আর এসেছে ফ্যাকাশে। এই হচ্ছে সমস্যা অনলাইনে জিনিস কেনা। আর আমাদের এখানে স্টিকার কোথায় মানে দোকান আছে আমি তাও জানি না স্টিকারের, ওই জন্য অনলাইন থেকে অর্ডার দিয়েছি আর কি। ও আরেকটা জিনিস দেখাতে আপনাদের ভুলে গেছি, এই এক একটা না চারটে, এটা অনলাইন থেকে নিয়ে এসেছি। এই যে এখানে একটা লাগিয়েছি, এইটা হচ্ছে মোবাইল রাখার। আমাদের মোবাইল কি বলুন তো, এখানে কখনো ফ্রিজের মাথায়, কখনো খাটের ওপরে, কখনো শোকেসের ওপরে, মানে খুঁজেই পাই না ফোন যখন দরকার পড়ে। তো এই জন্য এখানে দুখানা লাগিয়েছি, এই যে এখানে দুটো লাগিয়ে দিয়েছে, এই যে ফোন রয়েছে, খুব সুন্দর। এখানে আপনি চশমা, গার্ডার এগুলো সব আপনি রাখতে পারবেন, দরকারি জিনিস হাতের সামনে রাখতে পারবেন। খুব সুবিধা হয়েছে এই দুটো লাগিয়ে, ফোন এখন এদিক ওদিক হয় না। এনে এখানে লাগিয়ে দিয়েছি, এখানে একটা লাগিয়েছি, বারান্দাটা লাগিয়ে দিয়েছি, আর একটা ওই ঘরে লাগিয়েছি, ও যেখানে কাজ করে সেখানে লাগিয়ে রেখে দিয়েছে। ও চার্জের মানে চার্জ দেওয়ার জন্য খুব সুবিধা, চার্জ দিয়ে রেখে দাও, কোনো ব্যাপার নেই। খুব সুন্দর হয়েছে, চারখানা চারটে এসছে। উফ, বসে পড়েছিস খেতে? এই যে মাম্পু। আর মাম্পুর একটা সমস্যা হচ্ছে, মাম্পুর এখনো যে যে তিনটে কলেজও ভেবে রেখেছে সেই কলেজগুলোর এখনো ফর্ম বেরোয়নি, ওই জন্য মাম্পুর অ্যাডমিশনও করতে একটু দেরি হয়ে যাচ্ছে। এই একটা টেনশনের মধ্যে রয়েছি, যতক্ষণ মাম্পুকে কলেজে না অ্যাডমিশন করাতে পারছি ততক্ষণ একটা মাথা থেকে না বোঝা নামছে না। এবার দেখি এই সপ্তাহ দিয়ে নাকি বলছে যে ছাড়বে ফর্ম, এখন তিনটে কলেজে পছন্দ করে রেখেছে, এখন জানি না কোনটাতে কি করবে, যতক্ষণ না ফর্ম বেরোচ্ছে কিছুই বলতে পারছি না। তো এখন ওয়েটিং, ওয়েটিংয়ে থাকবো আর কি। এখন মাথার মধ্যে এই একটা বড় বোঝা রয়েছে, এইটা যতক্ষণ না মানে ওকে অ্যাডমিশন করাতে পারছি ততক্ষণ এই টেনশন থেকে মুক্তি নেই। এই হচ্ছে, তাই তো বাবু? মাম্পু টেনশনে রয়েছে, তাই তো বাবু? মাম্পু টেনশনে রয়েছে। চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক। তো এই যে এখানে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, আর মাংস এই যে এখানে মেখে রেখে দিয়েছি, টক দই দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এখানে আলু সেদ্ধ করে নিয়ে কামদুনির রঙটা দিয়ে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আজকে বানাবো হচ্ছে বিরিয়ানি। আর এখানে ভাত এখনও চালাইনি, ইন্ডাকশানটা এবার চালিয়ে দেবো। তো এই যে রান্নাটা বসিয়েছি, আর পাশে এত গান চলছে সে আর কি বলবো। ভিডিও করা না মাঝে মানে মাঝের মধ্যে না একটু সমস্যা হয়ে যায়।
পাশাপাশি বাড়ি সব, ওই জন্য। তো এখানে পেঁয়াজটা ভাজা করে নিই, করলেই হয়ে যায়। চালিয়ে দিই, ভাতটা বসিয়ে দিই। আর এখানে মাংসটা কষাবো, আর এখানে ভাতটা হবে, ব্যাস তাড়াতাড়ি হয়ে যাবে। ঘরে পুজো আশ্রা সব হয়ে গেছে। উফ, সব এখানে সাজিয়ে রেখেছি হাতের গোড়ায়, যাতে টপাটপ করে হয়ে যায়। তো এই যে চিকেনটা এখনও কষাচ্ছি, আর আমার এইদিকে ভাত হয়ে গেছে, এদিকে ভাতটা হয়ে গেছে। দেখুন ভাতটা এটার মধ্যে ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি ভাতটা, ব্যাস। এবার খালি এটার সঙ্গে আর একটু মাংসটা কষিয়ে একটু ফোটালেই হয়ে যায়, ভাতটা মেলাবার হয়ে যাবে। আর রান্নার জায়গায় যতই গুছিয়ে করি না কেন, রান্নার সময় না মানে একটা ইয়ে হয়ে যায়, ছড়িয়ে ছিটিয়েই থাকে। তো এই যে এখন আর একটু কষ কষতে হবে, কষিয়ে নিয়ে তারপরে ভাতটাকে স্টিমে বসিয়ে দেবো, ব্যাস রান্না কমপ্লিট। উফ বাবা, আর ভালো লাগছে না গরমে। তো এই যে চলুন, আর এখানে সব কিছু রেডি করেই নিয়েছি। ভাতটা হয়ে গেছে, এটার মধ্যে এটা রাখবো ভাত। রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকের আমাদের লাঞ্চ মেনু দেখিয়ে দিই কী কী করেছি। এই যে হচ্ছে আমের চাটনি। আজকে আমেতে কোনো ফোড়ন দিইনি, আজকে এইভাবেই করেছি। সবসময় একরকমভাবে খেতে ইচ্ছা করে না। আর আমি যে চিকেনটা কষিয়েছি তার থেকে এই যে চিকেন কষা, একটু চিকেন তুলে নিয়েছি। খালি ওরা আবার কষা কষা বলে একটুখানি ঝোল দাও, শুকনো খেতে পারে না বলে এই জন্য তুলে রেখেছি। আর এই যে হচ্ছে বিরিয়ানি, গরম গরম, গন্ধ শুকে সব উঠে চলে এসছে। এই যে তখন থেকে বলছি আর ঠান্ডা জল বার করো, আর ওখানে কার্টুন চলছে। আমার ঘরে এনি টাইম কার্টুন আর কার্টুন। চলে আসো বিরিয়ানিটাকে এবার,
তুমি দাঁড় উঠে আয়।
চলে আয় বাবাই, চলে আয়। তো চলুন সবাইকে খেতে দিয়ে দিই। এখন বাজে আড়াইটে বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে। তো এই সবার জন্য বেড়ে দিয়েছি। এবার বাবাই পেঁয়াজ দেবো? পেঁয়াজ দিই
না। না।
নাও, সবাই খেয়ে নাও। আজকে শসাগুলো বেশ সুন্দর কাটা হয়েছে। চলে আয়।
গ্লাস নিয়ে আয় না।
কেন তো সবাইকে বেড়ে দিয়েছি, ওরা আগে খাক, ওদেরকে খাইয়ে নি তারপরে। কাকে দেবো গ্রেভি?
ও বলবে আমাকেও দেবে।
পাপা দেবো গ্রেভি দেবো বাবা? আসো আসো আসো, শিগগিরই আসো। এই দেখ, যেই গ্রেভি দেবো, এই দেখ পরে বলবে কি ঝাল। কেন
তোমারটা
খেয়ে বলো কিরকম কি হয়েছে। নে মাম্পা নে, আমি আগে ভাইকে খাইয়ে দিইনি তারপর তো।
তোমারটা কোথায়? হ্যাঁ ভাই জান, একটা জলের গ্লাস নিয়ে আয় না।
আয় বাবাই বসো।
পাঁচশো দেবো, পাঁচশো
হ্যাঁ একটু ছিল।
এই তো, এই যে চাটনি অনেক হয়ে গেছে আমার খাটনি।
দেবো অর্ধেক।
সত্যি তাই, আড়াইটে বেজে গেল। দোকান দিয়ে কিনে আনলে টুক করে, কিন্তু এই যে মাম্পু দোকান দিয়ে কিনে আনলে ওর মন পুষিয়েও খেতে পারে না, ওই জন্যই আমাকে এত কষ্ট করে করা।
একটা বড় গ্লাস নিয়ে আয়, আমি খাবো।
হাতাটা দাও তো, হাতাটা হাতাটা দাও।
হ্যাঁ
বড় গ্লাস নিয়ে আয়, জল
হাতা দেবো।
হুম,
খাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধেবেলায় এই যে এখন একটু চা নিয়ে বসেছি, চা। আর এই যে পাশের বাড়ি, পাশের বাড়ি গাছে আম হয়েছে, তাই এই চারটে আম দিয়ে গেছে। গাছ পাকা আম, গাছ পাকা আম। বেশি দিন কিন্তু আবার গাছ পাকা আম রাখলে না কেমন যেন একটুখানি ভেতর দিকে বেশি মজে যায়, তখন আবার খাওয়া যায় না।
মার খাবি তুই আমার কাছে, সর।
দেখি সরে যা। একটু চাটা নিয়ে বসেছি এখন। এই সারা দিন পর এই এখন একটু সময় পেলাম বসে থাকার। এখন আর কোনো কাজ নেই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়েছি, নেওয়ার পরে ঘরে তো প্রচণ্ড কাজ, মানে প্রচুর কাজ ছিল, বাসন মাজা, গ্যাস মোছা, ঘর বারান্দা ঝাড় দিয়ে মোছা, জল ভরা, প্রচুর কাজ ছিল। সেগুলো সমস্ত কাজকর্ম করে এই এখন বসলাম। আর রাতে তো রান্না নেই, চাটা পড়ে যাবে ভাই। আর রাতে রান্না নেই, যা আছে সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, খালি খাওয়ার সময় গরম করলেই ব্যাস হয়ে যায়। উফ, এখন মানে এই সময়ের থেকে আমি ফ্রি, এখন আর কোনো কাজকর্ম নেই বাবা। সারাটা দিন কাজকর্ম এই করতে করতেই সারাটা দিন কেটে যায়। আবার আজকের দিন এখানেই এত অবধি সমাপ্ত, আবার কালকের দিকে আবার শুরু। আর তেমন যা গরম লাগছে সে আর কিছু বলার নেই। ওয়েদারটা মেঘটা হয়েছে, এখন জানি না কালকের মতো যদি বৃষ্টি হয় তাহলে খুব ভালো কথা, তাহলে পরে একটু রাতের ঘুমটা আরামদায়ক হবে। উফ, তাই তো বাবু? বাবু হাই তুলছে। এত গরমে কি ঘুম হয় নাকি? এত গরমে ঘুম হয় না।
সব পয় পরিষ্কার করে রেখে এসেছি। আর আপাতত এখন কোনো কাজ নেই, রান্না বান্নাও কিছু নেই। এখন একটু বসে বসে চাটা ঠান্ডা হোক, এখন একটু বসে চা খাবো। এখন খালি রেস্ট আর রেস্ট। ভেবেছিলাম একটা শর্ট ভিডিও বানাবো, তা সেই জিনিসটা নেই, নাহলে পরে বানিয়ে ফেলতাম, তাহলে হয়ে যেত। দেখা যাক, আবার করলে করেও ফেলতে পারি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটা সবার সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করুন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে বন্ধুরা আজকের মতো এই এত অবধিই রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ টাটা, গুড নাইট, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।